জলফই গাছ বুন্যা 20 বছর অপেক্ষা করলেও জলফই কখনো মিষ্টি হবে না। আরে ভাই, ভুল মানুষের প্রেমে পড়লেও জীবনে কখনো সুখের হয় না। যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের তত বেশি তালাক। সে এক বিছানা নয়, হাজার বিছানা বদলাতে পারে। তার যদি স্বামী থাকে একটা, নাং থাকবে 10টা। এই হচ্ছে স্বভাব। এই খারাপ সময় তোমার থাকবে না, ধৈর্য একটু ধরো, আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা তুমি করো। যে যাই বলুক কান দিও না মন্দ লোকের কথায়, একদিন তুমি দিবে জবাব নিজের সফলতায়।
খালি পাদ আসে।
পাদ আসে, এটা কি ঘন না পাতলা?
আরে ঘন ঘন।
ও, এটা কি ছোট না বড়?
আরে বড় বড়, একবার দিলে এক মিনিট আগে পড়ে না।
আচ্ছা ভাইস্তা, এটা চিকুন হয়ে বের হয় না মোটা হয়ে বের হয়?
আরে মোটা মোটা হইয়া লম্বা করে বেড়ায়।
ও বুঝছি ভাইস্তা, সমস্যা নাই, ওই জায়গা তোমার মোটা হচ্ছে, জায়গার জন্য সুবিধা হবে, ঠিক আছে, টেনশন করো না।
কাকা।
বলো।
কাক তো কালো দেখতে না?
হ্যাঁ।
তো সবাই তো কাকরে কয় কাউয়া।
হ্যাঁ।
আচ্ছা তুমি একটা মনে করো, যদি কাকটা যদি সাদা হতো তাহলে সবাই কি কইতো?
সাওয়া।
হ্যাঁ? তুমি আসলে ভালো না মানুষ।
সরি ভাই, সরি সরি। এক বিজ্ঞানী বিয়ে কি জিনিস বোঝার জন্য সে একটা বিয়ে করেছিল। বিয়ে করার পরে বসে থাকতে থাকতে সে ভুলেই গিয়েছিল বিজ্ঞান কি জিনিস। এটাই হচ্ছে বিবাহ। বিবাহ করবেন, আপনার লাইফে কি ছিল সব ভুলে যাবেন, নতুন জীবন শুরু হবে। এখান থেকে শুরু হবে, শেষ কোথায় হবে আপনি নিজেও বলতে পারবেন না। এর নাম হচ্ছে বিবাহিক জীবন। অনেকে বলেন না বিয়ের ভিতর অনেক সুখ, এটা সত্য, অনেক সুখ, কিন্তু যদি দুঃখ ঢুকে যায় আপনি তাড়াইতে পারবেন না। জলফই গাছ বুন্যা 20 বছর অপেক্ষা করলেও জলফই কখনো মিষ্টি হবে না। আরে ভাই, ভুল মানুষের প্রেমে পড়লেও জীবনে কখনো সুখের হয় না।